কিছু কিছু মানুষের জীবনে সবচেয়ে বড় ব্যথা হলো টাকার অভাবে আপনজনকে হারানো। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বরও যেন কারো কানে পৌঁছায় না। দারিদ্র্য শুধু ক্ষুধার যন্ত্রণা নয়, এটি সামাজিক অবহেলারও আরেকটি নাম। অনেক সময় দেখা যায়, যখন কারো হাতে টাকা থাকে তখন চারপাশে ভিড় জমে যায়। আত্মীয়, বন্ধু এবং সমাজের চারপাশের মানুষ তার খোঁজ খবর নেয়। অথচ মানুষটি যখন অর্থহীন হয়ে পড়ে তখন একে একে সবার মুখোশ খুলে যায়। টাকা যেন আজকাল সম্পর্কের মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে। রক্তের সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা এই সব কিছুই টাকার সাথে মাপা হয়। টাকাই সব পৃথিবীর বুকে।